আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide.
বোর্ডটা দিয়ে তো বোর্ডটা বোর্ড বোর্ড ওই যে ভিতরে বোর্ড।
আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পিজি বাজার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে সব ম্যাক্সিমাম গুলো অ্যালেক্সের মধ্যে আছে, আর এটা মনে হয় কটন, তাই না?
হ্যাঁ, একটা কটন আছে।
একটা কটন হবে, বাকি সব অ্যালেক্সের মধ্যে। তো ভাই দেখিয়ে দেন, প্রথমে আমরা কোনটা দেখাচ্ছি?
প্রথমে যে এটা দেখাবো, খুব সুন্দর একটা।
ওকে, প্রথমে এটা দেখাচ্ছি। অনেকগুলো ডিজাইন আছে এখানে, সো ধৈর্য ধরে দেখবেন। লম্বা হবে 52-54। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা বক্স কুচির মধ্যে আছে, বডিতে কুচি করা লেস ওয়ার্ক। এটা কিন্তু একদম নিউ কালেকশন। হাতাটা একটু দেখাই ভাইয়া। হাতাটা হচ্ছে টার্কিশ হাতা, ফুল হাতা।
হাতার টার্কিশ হাতা।
ওকে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল, লম্বা 52-54।
হ্যাঁ,
কালারগুলো দেখাচ্ছি। রেডটা খুবই ভাইব্রেন্ট একটা রেড ছিল। দেন এটা একটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তবে এটা প্রাইস কত পড়ছে?
1200।
1200। কালার দেখাচ্ছি, 1200 টাকা, লম্বা 52-54, বডি সাইজ হবে
বডি আপনার 38 থেকে 44,
38 থেকে 44। এর চেয়ে ছোট বডির আপুরাও পরতে পারবেন, কোমরে বেল্ট যেহেতু আছে।
কোমরে বেল্ট আছে।
আচ্ছা, দেন এটা আচ্ছা, ছোট বডি সাইজ আছে।
না, ছোট বডি সাইজও আছে।
দামটা পড়ছে এটা 1200 টাকা।
1200।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 1200। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যালেক্স বা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। এটা হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন। প্রাইসটা কি 1200।
হ্যাঁ, 1200।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, দেখুন, এটাও খুব সুন্দর। এটাও অ্যালেক্সের মধ্যে, এটাও কুচি করা, গলা এভাবে লেস ওয়ার্ক। এটা টার্কিশ হাতার মধ্যে থাকবে, হাতাটা ফোল্ডিং করা, এখানেও লেস ওয়ার্ক আছে। 36 থেকে 44 বডি পরতে পারবেন, 52-54 লম্বা হবে।
হ্যাঁ,
এটার দাম পড়ছে 1200।
1200। এটা 1200।
এটা একটা কালার, সেম 1200 টাকা। এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস 1200। এটা একটা আছে ব্লুর মধ্যে, একই প্রাইস 1200 টাকা। দেন এটা একটা আছে সেম 1200 টাকা।
সেম
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা রয়্যাল সিল্কের মধ্যে একটা long top, front side short, back side long, বডিতে কাজ করা আছে।
রয়্যাল সিল্ক।
এটার বডি সাইজ একই
এটা আপনার 38 থেকে 46।
38 থেকে 46। কালার দেখাচ্ছি। দাম কত পড়ছে এটা?
এটা 1000।
1000 টাকা। ওকে, এক্সকিউজ মি, 1000 টাকা। নেক্সট এটা একটা কালার হবে, সেম 1000। এই যে এটাও সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক কাপড়, ওকে? আর টেলকার স্টাইলের টপস, এটাও সেম প্রাইস। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000।
আচ্ছা ভাই দেখি একটু দুইটা কালার। নেক্সট দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা শার্ট গাউন।
2 পিস।
মাঝখানে বাটনগুলো খোলা যাবে, নিচে লেস ওয়ার্ক আর হাতায়ও লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার হবে।
হ্যাঁ, সালোয়ার আছে।
আচ্ছা, long গাউনের সাথে আপনার কোর্সেট, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক। দাম কত এটা?
এটা 1300।
1300। কালার দেখাচ্ছি, এটা একটা কালার রয়েছে, সেম 1300 টাকা।
এটা সেম।
দেন এটা হচ্ছে ব্লু কালার, এটা পুরোটাই ওপেন করা যাবে বাটনগুলো, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, পুরোটা সেম সালোয়ার।
দেন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই।
সেম সালোয়ার 1300।
এটা হচ্ছে মানে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, মানে টোটাল কয়টা কালার, 6টা মতো না?
হ্যাঁ, ছয়টা ছয়টা।
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে 1200, 1300 টাকা।
1300।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে কটনের মধ্যে একটা কুর্তি, লং কুর্তি আর কি।
হ্যাঁ, 1300।
এটা বডিতে কাজ, সাইজ কত হবে ভাইয়া?
সাইজ আপনার 38 থেকে 46।
46। দাম কত পড়ছে এটা?
এটা হচ্ছে 1050।
কালার দেখাচ্ছি, 1050-এ পেয়ে যাচ্ছেন, আর 100% কটন।
এটা কালার গ্যারান্টি পাবেন, হ্যাঁ, 100% কালার গ্যারান্টি।
নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, দামটা একই না?
হ্যাঁ, 1050।
1050। এটা একটা কালার আছে সেম 1050। এটা মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 1050 টাকা। দেন এটা একটা আছে বেগুনি কালার, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে
এটা একটা কালার আছে সেম 1050। তো যারা নিতে চাচ্ছেন চলবেন পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।